আমি বারবার একই কথা বলি, আমি যাকেই জীবনে আগলাতে চেয়েছি বা ভালোবাসতে চেয়েছি সে পালিয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে এখনো আমরা কিছু বুঝতে পারছি না, আমিও কিছু বুঝে উঠতে পারছি না।
প্রচণ্ড থ্যাঙ্কফুল টুয়ার্ডস সব দর্শকরা যারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে।
একদম
স্নেহাশিস দা, thank you so much আমাদের গল্পটাকে এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য, and Star Jalsha obviously for giving us this opportunity. আমরা খুব হ্যাপি, আর একদম 2026 স্টার্ট করেছি একদম ধামাকা দিয়ে আর কি।
অ্যাবসলিউট, ধামাকা দিয়ে, একদমই তাই।
মানে হ্যাপেনিং, তারপরে এরকম বিয়ের সিন, সেটাও তো একটা ধামাকেদার এপিসোড।
হ্যাঁ, ধামাকা বলতে ধামাকা মানে আপনারা প্রোমো তো দেখেছেন, কিন্তু তার পরেও অনেক চমক থাকছে, প্রচুর ধামাকা থাকবে, আপনারা প্লিজ দেখবেন।
প্রোমো তো দেখেছেন, অ্যাবসলিউটলি।
Lot of things to watch out for.
কারণ নিয়তির লিখন, আমার মনে হয় নিয়তির লিখন তো এক দুদিনে শেষ হয় না।
হ্যাঁ,
আর দাদা যখন লেখা শুরু করেন তখন সেই লেখন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে। সো আমার মনে হয় this is just the starting. এবং আমাদের পুরো প্রজেক্টটাই এত ইভেন্টফুল প্রজেক্ট যে কিছু না কিছু, মানে আমরা সবসময় চেষ্টা করি যাতে দর্শক যারা রয়েছেন, মানে যাদের জন্য আজকে আর্টিস্ট বলো বা প্রযোজক বলো বা পরিচালক বলো, পুরো টিম বলো, প্রত্যেকেই আমরা কাজটা করি। আলটিমেটাম হচ্ছে দর্শক, দর্শকের ভালো লাগা, ভালোবাসা।
এক্স্যাক্টলি,
তো ওনাদের জন্যই আমরা প্রফেসর বিদ্যা ব্যানার্জিতে এই প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে একটা করে চমক আনছি। এবং আপনারা যদি গ্লুড থাকেন 8:30টার সময় স্টার জলসায় প্রতিদিন, তাহলে আমার মনে হয় আমাদের প্রজেক্টটা আরো বেশি ইভেন্টফুল হয়ে দাঁড়াবে।
আরো বেশি ইভেন্টফুল হবে, অনেক এন্টারটেনিং হবে, আর প্রমিস করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
আচ্ছা স্বস্তিকা, একটু আগে অর্ণবকে জিজ্ঞাসা করছিলাম যে পর্দায় কত নম্বর বিয়ে, তোমার পর্দায় কত নম্বর মনে আছে?
গুনিনি গো, গুনিনি, গুনিনি সত্যি না, অতবারও কিছু করিনি, তবে গুনিনি গো, এরকম গুনিনি।
এতবার বিয়ের সিন করতে হয়। আর যখন এই পর্দায় বিয়ের সিন করো, বিশেষ করে এই শীতকালে সবকিছু মিলিয়ে বিয়ের সিন আসলে কিরকম মনে হয়?
বিয়ের সিন এলে
অ্যাকচুয়ালি শুটিং ওয়াইজ বিয়ের সিনটা খুব ইভেন্ট, খুবই হেকটিক হয়
খুবই হেকটিক, খুবই
সেইটাই জানতে চাইছি
সবার
হেকটিক হয়।
কতটা হেক্টিক।
জন্য, মানে শুধু আমাদের জন্য না, পুরো directorial team,
হ্যাঁ,
একদম
everybody, for everybody it's very
absolutely, কারণ
এমনি এত Makeup থাকে, তারপর বিয়ের সিন মানে তো আরো বেশি মেকআপ, আরো বেশি।
hectic. হ্যাঁ, আর এত লোকজন থাকে ইভেন্টে, যা হয় আর কি, প্রচুর অ্যাক্টার্স থাকে, পুরো তামঝামের অনেক ব্যাপার থাকে, সাজানো গোজানো, তো অনেক বেশ ইভেন্টফুল একটা ব্যাপার আর কি।
অ্যাবসলিউট। এবং সব থেকে বড় কথা হচ্ছে, মানে দেখতে এটা যতটা ওই আধ ঘন্টা বা 35 মিনিটে দেখতে যতটাই আর কি ইজি লাগে, ততটা একদমই ইজি হয় না।
এক্স্যাক্টলি।
কারণ এটা রিল, এটা রিয়েল নয়। রিয়েলটা আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি স্বাভাবিক, কিন্তু রিলটা অনেকটা বেশি অস্বাভাবিক কিছু কিছু ক্ষেত্রে।
তবে এবারে স্বস্তিকাদির একটা দিকে বাঁচোয়া যে লুক কিছু ক্যারি করতে হতো না, নর্মাল বিদ্যার লুকেই রয়েছে, সেটা কি?
দেখা যাক, এটা মানে অ্যাকচুয়ালি আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে এখনো আমরা কিছু বুঝতে পারছি না, আমিও কিছু বুঝে উঠতে পারছি না। যেহেতু এখন এই বাইকটা নেওয়া হচ্ছে, তো আমার সিঁথিতে সিঁদুর নেই, আদেও বিয়েটা হবেও কিনা সেটাও আমরা জানি না, সেটাও নিয়তির লিখন।
না না, সেইটা তো প্রোমো বেরিয়ে গেছে।
হ্যাঁ হবে, ও ইয়েস, প্রোমো বেরিয়ে গেছে, we can change the promo আর নিয়তির লিখন।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, একদিকে মানে I am very comfortable.
I am very comfortable being Bidya. আর যদি সামনেও বিয়ের সাজ আসেও তাতেও আমার কোনো সমস্যা নেই, I enjoy it.
একটা প্রশ্ন উঠে আসছে, বিদ্যা কি তাহলে আলটিমেটলি প্রেমে পড়লো একটু? কারণ বিদ্যাকে আমরা দেখি অলওয়েজ স্ট্রেট ফরওয়ার্ড সব কিছুতে।
আমরা কিন্তু দেখছিলাম একটু গলাটাও কাঁপছিল যখন নিয়ে যাওয়ার কথাটা হলো।
না, এখানে হালকা আমার মনে হয় একটু হয়েছে ব্যাপারটা, কিন্তু সেটা বিদ্যা বিং বিদ্যা, সেটা কখনোই সে অ্যাকসেপ্ট করবে না।
কিছু একটা
So I let her speak.
না না, you are absolutely right. আসলে কি হয়, মানুষ যখন সব দিক থেকে পারিবারিক, আমি বিদ্যা হয়ে বলছি, পারিবারিক ক্ষেত্রে বা যখনই সে আমার, আমি বারবার একই কথা বলি, আমি যাকেই জীবনে আগলাতে চেয়েছি বা ভালোবাসতে চেয়েছি সে পালিয়ে গেছে। তো আমার মনে হয় যে সে পারিবারিক দিক থেকেও একটা টানাপোড়েনের মধ্যে আছে। আর একটা উইমেন সাইকোলজি হয়, কিছু কিছু মানে মহিলাদের একটা সাইকোলজি হয় যারা খুব ঘা খান বা যারা খুব ভেতর থেকে ক্ষত হয়ে যান, যে এক পা মানে এগোলে 10 পা পেছোয়। তো এখন বিদ্যা সেই দিকেই দাঁড়িয়ে আছে যে এক পাটা বাড়াচ্ছে আবার 10 পা পিছাচ্ছে। দেখা যাক সে রাজরিত অবধি পৌঁছতে পারে কিনা।
রাজজিৎ।
শেষ করবো, সেটা হচ্ছে বিদ্যার ডায়লগ ভীষণ ফেমাস, তো একটা সৌম্যকে তো একটুখানি বলতেই হবে যে এইভাবে বিয়ে করে নিল।
এটা শুনি একটু।
<laughs>
বিদ্যা ডায়ালগ ফেমাসের জন্য আমি এটা বলতে চাই যে এই যে আমরা এত বিদ্যা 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 করছি, বিদ্যা বিদ্যা বিদ্যাকে যারা তৈরি করেছেন, যিনি তৈরি করেছেন, রাজরিতকে যিনি তৈরি করেছেন, উনি আমাদের সাথে ফ্রেমে দাঁড়ালে খুব ভালো লাগতো আমাদের। তো বিদ্যার ডায়লগটা খুবই মানে ফেমাস এবং খুবই রিলেটেবল একটা ডায়লগ, যে আজকালকার দিনে প্রত্যেকটা মেয়ের, আমার মনে হয় মহিলার এই ডায়লগটা বলা উচিত।
হুম।
কিছু কিছু সময় পুরুষদেরও এই ডায়লগটা ফলো করা উচিত, বলা উচিত যে হাতে শুধু পুস্তক আর বীণা নয়, মাঝে মাঝে বেত তুলে নিতে হয় উচিত শিক্ষা দেওয়ার জন্য। এবং বাংলাকে পৃথিবীর যে কোনো কোনায় আমরা যাই না কেন, বাংলা, আমরা যে বাঙালি, এটা গর্ব করে আমাদের বলা উচিত। কারণ খাদ্য, স্বাস্থ্য এবং শিক্ষা, এই তিনটে বেসিক নিড প্রত্যেকটা মানুষ, ক্যামেরার ওপারে যারা দাঁড়িয়ে আছেন, আমরা যারা দাঁড়িয়ে আছি, আমাদের প্রত্যেকের অধিকার আছে। Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।